সুপ্রিয় দর্শক, নিজের বউকে বিয়ে দিতে চায় তার আপন স্বামী, এই নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, আপনি তো আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন, অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য, তাই তো?
হ্যাঁ ভাই, আমি তো আপনার বাড়িতে এটা লেগে গেছি, আমার বউটার বিয়া দেন।
ভাই, আপনি আপনার বউকে কেন বিয়ে দেবেন? আমি তো এই নিউজ কখনো শুনি নাই যে নিজের বউরে আরেকজনের কাছে বিয়া দিতে। ভাই, আপনার কি কোনো সমস্যা আছে? আপনাদের মাঝে কি মিল মোহাম্মত নাই? কি হয়েছে বিস্তারিত একটু আমাদেরকে বলেন ভাই।
ভাই মিল মহব্বত আছে বুঝছুন না, সবকিছু ঠিকঠাক আছে, বউ সুন্দর মাশাল্লাহ। এখন একটু ঝামেলা আছে আমার ভাই।
ভাই কি দাম এল আপনার?
ঝামেলাটা হইতেছে মনে করুন যে বউ কিন্তু দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ না, আপনার বউ ভাই দেখতে মাশাআল্লাহ। ভাই একটু বলেন কি সমস্যা একটু।
এখন কথা হয়েছে আপনার দেখতে আনার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার একটা মনে করুন যে আমার মতোই মনে করুন যে আমার তো একটু সুন্দর হইলেও চলবো, সমস্যা নাই। আমার বউটারে বিয়া দিতে থইয়া পরে মনে হয় যে আমি বাড়িতে পারি, আমি এছাড়া বাড়িতে আছি না বাড়িতে।
ভাই আপনি কিন্তু কারণটা বলেন নাই, আপনি একটু কারণটা বলেন, কি কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন?
কারণটা হয়েছে ভাই মনে করুন যে আমার মতো যে সুন্দর মুন্দর হ বুঝছেন নি, মানে সুন্দর মুন্দর জু আমার মতো উঁচা নাম বাজু হ, এই বউ লোক যে ম্যাচিং কা, তাহলে মনে হয় যে বউটারে বিয়া দেখাইরা পরে আমি যাই হচ্ছে বিদেশ।
হুম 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 মানে আপনি বিদেশে চলে যাবেন, এই কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন।
এই তো ভাই হগলে তানে ধরে ধরে হয় শোনা বুঝছেন না।
ভাই অনেক মানুষ এটা আছে, তারা বউ রাইখা বিদেশ যায়, কিন্তু বউকে বিয়া দিয়ে থয়ে যায় না, এটা কেন ভাই একটু বলেন আমাদেরকে একটু।
এইটা হয়েছে ভাই মনে হয় যে আমরা বন্ধু বান্ধব ওখানে কি বিদেশ গেছে, আর অনেকের বই দেখা গেছে যে এই দুই চার মাস এক বছর দেড় বছর যাওয়ার পরে মনে হয় যে কোট খা ফুলামানের লগে কোট খেলা।
হ্যাঁ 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 ও মানে বউ রাইখা যাওয়ার পরে পরে ফুলাফানের লোক কট খেলা তার তার বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমটা আর কি।
ও
এখন মনে হয় আমার কথা শুনুন ভাই, এখন মনে করুন যে বউটার আমি বাড়ির থুয়ে যাই, বাড়ির থুয়ে গেলে মনে করুন যে পরে আমি আর আয় পাইতাম না তারে।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ ও মানে বাড়িতে রাইখা গেলে পরে আর ফিরে আইসা বউ পাইবেন না, এই কারণে আপনার আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন।
না না না, হ্যাঁ ভাই যে ধরো ভাই শুনি, এখন মনে করুন যে আমার বর্ডারের বাড়ি থুয়ে গেলাম, থইয়া আমি বিদেশ গেলাম, পাঁচ বছর বিদেশ করলাম।
হ্যাঁ হ্যাঁ মানে পাঁচ বছরের জন্য আপনি বিদেশ যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যাই সৌদি আরব ভাই, সৌদি আরব তাই দেখলাম আমার বউ নাই, তাহলে মান সম্মানটা ভাই কার গেল?
আচ্ছা হ্যাঁ ভাই আপনারই তো যাইবো।
যদি আমার যদি মান সম্মানটা জাগা তাহলে এলাকার মানুষের সামনে আমি মুখ দেখাই পারবাম।
না ভাই, এটা কখনোই সম্ভব না, আপনি মুখ দেখাতে পারবেন না
যদি মুখটা যদি না দেখাই তারি তাহলে এই বর্ডারে আমি বিয়া দেয়া থুয়ে যাবো, কেটা আমার অপরাধ?
ভাই। এটা আমি বলতে পারি না, এটা আমার দর্শক ভাইরা কমেন্ট করে জানাবে, আর তারাও যদি কেউ বিয়ে করতে চায় অবশ্যই জানাবে। আচ্ছা ভাই, আমরা একটু ভাবির মুখ থেকে শুনি, ভাবি কি এতে কি রাজি আছে কিনা একটু আমরা একটু শুনি ওনার মুখ থেকে।
হ্যাঁ ভাই শুনুন শুনুন শুনুন
আচ্ছা ভাবি সাহেব, আপনি কি রাজি আছেন? আপনার হাজবেন্ড যে আপনার বিয়ে দিতে চাইতেছে, আপনি কি রাজি আছেন?
ভাই কি কমু কোন, এখন আমার স্বামী যেহেতু কইতাছে তো আমার স্বামী যেটা কইবে আমি সেইটাই মানিয়ে নেবো, ঠিক আছে?
না বউবালা আমার বউবালা এমন।
এখন আমার তো বাপ মা কেউ নাই, বুঝেন না আমি কই যাবো।
ও বুঝতে পারছি
অনেক আমার বউ বালা, আমার আদর যত্ন খুব বালা করছে। অন মনে করুন যে আমি তারে বিয়াটা দেয়া পরে আমি বাড়িতে পারি, কারণ হচ্ছে আজকালের মানুষ বালা না ভাই, বুঝছো?
ভাই, বুঝতে পারছি।
দুই দিন পরে ভাই ভাই বাইকে যাবো ভাই, পরে মান সমান আমার যাবো। প্রবাসী বাইরে যারা আছে তারা বউ দেখবেন যে সমানে জায়গা।
আচ্ছা ভাই, তো আমরা স্ক্রিনে ভাবির নাম্বারটা অবশ্যই দিয়ে দেব।
হ্যাঁ দিন যায়।
সুপ্রিয় দর্শক, এই ভাবিকে বিয়ে করতে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।